বিসমিল্লাহির রহমানির রহিম। সাবস্ক্রাইবাররা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার আরেক ভাই চলে আসছে খুলনা মাদারীপুর, না ভাই?
খুলনা বিভাগ থেকে।
বিভাগ থেকে মাদারীপুর। যাক, আমার ভাইয়ের সাথে আজকে দুই তিন দিন ধরে আমার সাথে ফোনে কথা হয়েছে, আর এরকম সবাই তো ফোন দিয়ে জানতে চাইতেছে আসার জন্য। তো ভাইয়ের সাথে কালকে কনফার্ম হয়েছে, আমি কালকে অ্যাড্রেস দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ নিজে নিজে চলে আসছে, কোনো সমস্যা হয় নাই। তো ভাইয়ে মোটামুটি এই যে গায়ের জুব্বা নিজে সেলাই করছে, একটু আইডিয়া আছে আগে থেকে, পাশাপাশি কিছু ভিডিও আমার দেখে নাকি ওনার একটু আগ্রহ হয়েছে। তো এখন ওনার একটু পরিপূর্ণভাবে একটু কাজ কারিগর আর মাস্টার হওয়ার অনেক ইচ্ছা। আর আমার তো যথেষ্ট পরিমাণ চেষ্টা, আমি চেষ্টা করি শিখাই দেওয়ার জন্য। বাকি ভাইয়েরা যদি আগ্রহ করে নিতে পারে তাতে আমার নিজের কাছে ভালো লাগে। তো যাক, এখন একটু অবসর আছি, কাজকাম যা আছে তাই নিজে নিজে করি। তো বাইকে একটু সময়টা হয়তো বেশি দেওয়া যাবে, সেই সুবাদে আর কি বাইকে নিয়ে আসলাম। তো সাবস্ক্রাইবাররা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ভাইয়ে ভাইয়ের আশাটা পূর্ণ করে আমার এখান থেকে যেতে পারে। আর এখন যেহেতু একটু একলাই আছি, তাই ভাই আছে, মনটা আর একটু ভালো লাগতেছে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের যেন ভাইয়ের কাজটা শিখে যেতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ও ভাই, আপনার নামটা একটু বলে দেন না।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি খুলনা জেলা থেকে এসেছি।
আচ্ছা
খুলনা থেকে আরো বেশ কিছু দূর আমার বাসা।
আচ্ছা,
বেশ মোটামুটি জার্নি করে অনেক কষ্ট হয়ে গেছে।
মানে অ্যাড্রেসটা আমি বলে দিছি, আপনি নিজে নিজে আইতে পারছেন, মানে বেশি ফোন দেওয়া লাগে নাই।
হ্যাঁ, যাওয়া লাগে নাই।
হ্যাঁ, অনেকে তো আছে ভয়ে ভয়ে আসতে চায় না যে কত দূর কি আসে বিষয়। যাক, সমস্যা নাই, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ সবাই।
ভালো থাকবেন সবাই, ভাইয়ের জন্য পার্সোনালি একটু দোয়া করবেন, এটাই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।